পঞ্চগড়ে বিএনপির আসনভিত্তিক প্রাথমিক সদস্য সংগ্রহ কার্যক্রম শুরু হয়েছে। শনিবার দুপুরে চেম্বার অব কমার্সের মিলনায়তনে এর কার্যক্রম উদ্বোধন ঘোষণা করেন বিএনপির নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। পঞ্চগড় এক আসনের অন্তর্ভুক্ত তেঁতুলিয়া, পঞ্চগড় সদর এবং আটোয়ারী উপজেলা বিএনপির আয়োজনে উদ্বোধনী অনুষ্ঠানে তৃণমূল নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এ সময় তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে তাদের মতামত তুলে ধরেন। সদর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান বাবুর সঞ্চালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সদর উপজেলা বিএনপির সভাপতি আবু দাউদ প্রধান। অনুষ্ঠানের প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন টিম প্রধান ও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাবেক যুগ্ম সম্পাদক কাদের হালিমী। এ সময় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রিনা পারভীন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ মজিদ, মির্জা নাজমুল ইসলাম কাজল, সদস্য রুবেল পাটোয়ারী, তেঁতুলিয়া উপজেলা বিএনপির সভাপতি শাহাদাত হোসেন রঞ্জু, সাধারণ সম্পাদক রেজাউল করিম শাহীন, আটোয়ারী উপজেলা বিএনপির সভাপতি A Z M Bazlur Rahman Zahed, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম দুলাল, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসাধারণ সম্পাদক নুরুল আলম মোল্লা সহ তৃণমূল বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة.